আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ডের এত সুন্দর একটি ক্যাটালগের থ্রি পিস। দেখতেই পাচ্ছেন এত দারুণ একটি কালারে চলে এসেছে। আমি হচ্ছে ফুললি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাবো এবং যারা অর্ডার করতে চাচ্ছেন অর্ডারের প্রসেসটাও আপনাদেরকে বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে। ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যে ড্রেসটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে আমাদের এই যে নাম্বারগুলো আছে সেগুলোতে যে কোনো একটি নাম্বার চুজ করে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। পাশাপাশি হচ্ছে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইন। এটা সম্পূর্ণ জামাটার মধ্যেই দেখতে পাচ্ছেন গর্জিয়াসভাবে কাজ করা আছে। কাজের ফিনিশিংয়ের কথা যদি বলি, এখানে এত সুন্দর আর নিখুঁতভাবে কাজ করা থাকবে। একটু সুন্দর করে ধরো। আর টোটালি যদি ড্রেসের প্যাটার্নটা আপনাদেরকে দেখাই, একেবারেই ইউনিক লুকে আপনি পাবেন এই ড্রেসটা। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, যেটা গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। এখানে একটি প্যানেল আছে যেটা কামিজের নিচে ইউজ করতে পারবেন, এখানে যে কাজ আছে কাজের নিচে ইউজ করতে পারবেন। অ্যান্ড এটার ব্যাক পার্টটা দেখেন কতটা সুন্দর, কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। এবং হাতার সামনে দেওয়ার জন্য একটু উপর উঠাও তো, হাতার সামনে দেওয়ার জন্য কিন্তু আলাদা একটি প্যাসেজ আপনারা পাচ্ছেন, যেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যে দেখেন এই প্যাসেজটা হচ্ছে হাতার মধ্যে দেওয়ার জন্য, হ্যাঁ এটা হাতার নিচে আপনারা বসিয়ে নিতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, আর রাইট now আমি আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই প্রোডাক্টের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন, আর দেন আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা প্লেস করে দিতে পারেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর করে কালার কন্ট্রাস্ট করা আছে। আসলে ঈদের পরে যে এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসবে, এটা অনেক আপুরে হয়তো বা দেখার পর একটু আপসেটও হবেন। আমরা যেহেতু ফ্যাশনেবল কালেকশন এবং সবসময় নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে থাকি, that's why হচ্ছে যত আপডেট কালেকশন আছে সবার আগে আমরা নিয়ে আসি। তো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা এত ভালো লাগবে যখন ড্রেসটা বানিয়ে পরবেন। আর প্রাইসটাও কিন্তু একদমই সাধ্যের মধ্যে আছে, মাত্র আঠারোশো টাকা করে আপনারা পাচ্ছেন। অ্যান্ড আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। এটা কিন্তু থ্রি পিসের একটি কালেকশন, এই যে জামা, ওড়না, সালোয়ার তিনটা পার্ট পাবেন, আলাদা একটা প্যাসেজ, এরকম একটি প্যাকেট পেয়ে যাবেন আপনারা। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।